অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টার গুলো খান খান করে ফেলছে বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে আর গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে সাঁটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে দিয়েছে রাস্তার পোস্টার ছিটতে পারবা বুকের পোস্টার ছিটতে পারবা না অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যার অবস্থান বেগম খালেদা জিয়াও কখনো বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দুইজনকে ভালোবাসেন তারা কেউ আর ভুলেও বাহাত্তরের এই সংবিধানের কথা বলবেন না আমরা এই আট দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা কোন দল বিশেষের বিজয় চাই না আমরা মজলুম জনগণের বিজয় চাই আমরা আল্লাহর কোরআনের বিজয় চাই সেই বিজয়ের মিছিলে আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন আমরা যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছি যার ভিত্তিতে এখন এই আন্দোলন চলছে আমাদের আমাদের স্পষ্ট বক্তব্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে দুর্নীতি অব্যাহত রয়েছে ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রশাসনিক কু করার চেষ্টা করছেন আগামী নির্বাচনে চলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জনগণ ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ, বেলা শেষ দিন শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আর হবে না এটা আমরা হতে দেব না আগামী নতুন বাংলাদেশ গোড়ার স্বপ্ন নেতাম বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির জনাব শফিকুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার শফিকুর রহমান আমি রেচেমতের আগমন ফুলাবাসীর পক্ষ থেকে আট দলের পক্ষ থেকে السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أندلونير শরিক আটদলের উদ্যোগে খুলনার মধ্যস্থলে আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির বিশিষ্ট আলেমেদিন, চর্মনায় সম্মানিত পীর হজরত মৌলানা সৈয়দ রেজাউল করিম মঞ্চে বসা আর দলের শীর্ষ নেতৃবৃন্দ বিশেষ অতিথি অতিথি অতিথিবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ খুলনার আপামহ জনগণ ভাই ও ভোনারা আল্লাহ তাবারক কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছে আল্লাহর দিনের প্রয়োজনে বাংলাদেশের মানুষের মুক্তির প্রয়োজনে আল্লাহ তালা আটটি ইসলামী এবং দেশপ্রেমিক দলকে একত্রিত হয়ে যুগের চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিশেষ অতিথি সহ সম্মানিত অতিথিবৃন্দের নেতৃবৃন্দের মুখ থেকে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এক এক করে স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে এই চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশের জনগণের লালিত স্বপ্ন অনেকটাই বাস্তবায়িত হয়নি দৃশ্যমান কিছু উন্নয়ন সাধন হয়েছে আমরা তা অস্বীকার করব না এই বহুত কাঠামোগত উন্নয়নই একটি জাতির আসল উন্নয়ন নয় একটি জাতির আসল উন্নয়ন হচ্ছে এই দেশ এবং জাতির মধ্যে ন্যায় বিচার বা সামাজিক সুবিচার আছে কি নেই বাংলাদেশে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত আজকে যার প্রভাব প্রতিপত্তি নেই অ্যাকাউন্ট ভর্তি যাওয়ার কোন টাকা নেই বাংলাদেশে তার জন্য কোন বিচার নেই একটা দেশ সভ্য দেশ কিনা তার পরিচয় হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন আমরা দেখতে পাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মূলত দুই ধারায় বিভক্ত দিনই শিক্ষাকে কেন্দ্র করে সেই শিক্ষার চর্চার জন্য মাদ্রাসা মাঝারি হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে তার পাশাপাশি বিদ্যমান আমরা লক্ষ্য করি সাধারণ এবং বিশেষায়িত শিক্ষা দেওয়ার জন্যে দেশে বেশ কয়েকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল এবং প্রাইমারি স্কুল রয়েছে যার সংখ্যা লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আমরা দেখি সেখানে ইলমে চর্চা হয় সেখানে কোনো গণরুম নাই সেখানে কেউ কাউকে খুন করে না মাদ্রাসার ভিতরে আগ্নি কোনো মহড়া দেখা যায় না মাদ্রাসার ভিতরে জ্ঞান চর্চার বাইরে অন্য কিছু আমরা লক্ষ্য করি না কিন্তু স্বাধীনতার বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা অসংখ্য কলেজ বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানদের লাশ পড়েছে রক্তে ভেসে গেছে গাজার মদের আসর বসেছে আমাদের মেয়েদের ইজ্জত টানাটানি করা হয়েছে অস্ত্রের ঝঞ্ঝনানিতে শিক্ষা প্রতিষ্ঠান অস্থির হয়ে উঠেছে এটি একটি সভ্য দেশের শিক্ষা ব্যবস্থার পরিচয় বহন করে না প্রিয় দেশবাসী একটা দেশকে সভ্য দেশ হতে হলে এই দেশটাকে দুর্নীতি মুক্ত হতে হয় আজ কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছেন এদের সকলের অতীত রেকর্ড বাংলাদেশের জনগণের হাতে আছে এমনকি দুঃখের বিষয় সকল ফেসিবাদ দুর্নীতি বৈষম্য দুঃশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্টের বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল সেই বিপ্লবের পরের দিন থেকে একটা গোষ্ঠী কপাল কিমত করার জন্য বাংলাদেশের জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে আজ চাঁদাবাজের দৌরায়িত্বে সমাজ জীবন অতিষ্ঠ ত্রাহি অবস্থা বিনিয়োগকারী শিল্পপতি ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী কেউ শান্তিতে নাই আগের চাঁদার রেট বেড়ে গেছে বলে সকলেই তারা বিষাক্ত নিঃশ্বাস ফেলেন তারা বলেন আগেও ভালো ছিলাম না এখন আরো খারাপ আমার আগে আলহামদুলিল্লাহ এখানে একজন বিজ্ঞ আপনাদের প্রিয় মানুষ হজরত বলে গেছেন তারিখ তারিখের পরে আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তির একটু স্বাদ আল্লাহ তালা দান করেছেন আলহামদুলিল্লাহ কিন্তু কোন ইসলামী দলের নামে আজকে ছাদাবাজির পরিচয় তাদের কপালে জুড়ে দেওয়া হয়নি কোন দেশপ্রেমিক দল ছাতাবাজ হয়ে পাঁচ তারিখের পরে আবির্ভূত হয়নি যারা আবির্ভূত হয়েছিলেন দা এবং দরদ তাদের সাথে বসেছিলাম তাদেরকে বলেছিলাম এটি শহীদদের রক্তের প্রতি বিশ্বাস কথা এটা বন্ধ করতে হবে যদি বন্ধ করা না হয় বিপ্লবী জনগণ তরুণ জনতা স্কুলের বাচ্চা রাস্তা নিয়ে রাস্তাতে নেমে আসা ওই মারা আমাদেরকে ক্ষমা করবে না বন্ধ করা হয়নি চাঁদাবাজি অব্যাহত রয়েছে দুর্নীতি অব্যাহত রয়েছে ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রশাসনিক কু করার চেষ্টা করছেন আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন জনগণ বোর্ড ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ, বেলা শেষ দিনও শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আর হবে না এটা আমরা হতে দেব না ইনশাল আমরা তরুণ যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই যাদের বয়স পঁয়ত্রিশ কিংবা তার নিচে তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারো নাই অর্থাৎ সারা জীবনে একটা ভোট দিতে পারো নাই আগামীতে তোমাদের ভোট নিয়ে কেউ ছিনিমিনি খেলুক কেউ চুরি করুক কেউ তোমাদের ভোট হাইজ্যাক করুক তোমরা কি তা বরদাস্ত করবে আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের বুটের পাহারাদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়বো ইনশাআল্লাহ এখন থেকে আমরা সারা দেশে জনগণের ব্যাপক ভালোবাসা দেখতে পাচ্ছি এই ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টারগুলো ছিড়ে খান খান করে ফেলছেন বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে আর ঘাসের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে শাটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে দিয়েছে রাস্তার পোস্টার পোস্টার বুকের না অতএব ওই পোস্টার ছিঁড়াছিড়ি করে কোনো লাভ নেই দিশাহারা হয়ে হতাশ হয়ে ক্ষুব্ধ হয়ে চূড়াগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ যেই পাঁচ আগস্ট সন্ত্রাসকে তাড়িয়ে দিয়েছিল সেই আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতার শ্রমিক জনতার ব্যবসায়ী জনতার আপামার জনতার শিশু থেকে বৃদ্ধ সমস্ত মানবতার ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে এই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ের বেশে বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কারণ আমরা আছি মজলুমের পক্ষে আমরা আছি অপশাসনের বিরুদ্ধে আমরা আছি বৈষম্যের বিরুদ্ধে আমরা আছি ন্যায়ের পক্ষে আমরা আছি আল্লাহর দেওয়া কোরআনের বিধানের পক্ষে আমাদের হবে ইনশা সম্মানিত ভাইরা কেউ কেউ জাতির মধ্যে হিংসা সৃষ্টি করে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করতে চান চিংড়ি মাসের মতো কেউ কেউ পিছনে দৌড়াতে চান আপনারা চিংড়ি মাসের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু পিছনের দিকে যায় কেউ কেউ বাহাত্তরের সংবিধান নিয়ে কামড় দিয়ে পড়ে থাকতে চান আমাদের বন্ধুদের মাঝে দীর্ঘদিন একসাথে আন্দোলন সংগ্রাম ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের কাউকে কাউকে আজকে আমরা সে কথা বলতে শুনি মনে রাখবেন বাংলাদেশে প্রথম দুঃশাসনের পর জিয়াউর রহমান সাহেব ক্ষমতা এসে ওই সংবিধানকে তিনি আমূল পরিবর্তন করে দিয়েছিলেন এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের কথা বলেন কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবেন বাহাত্তরের সংবিধানের কথা আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যাওয়ার অবস্থান বেগম খালেদা জিয়াও কখনো বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দুইজনকে ভালোবাসেন তারা কেউ আর ভুলেও বাহাত্তরের এই ফেসিবাদী সংবিধানের কথা বলবেন না সম্মানিত বন্ধুগণ আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা খুলনার জনগণের আপামর জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ জানাব ব্যক্তিগতভাবে এই নেতৃবৃন্দ কলনার প্রত্যেকটি ঘরে অন্তত প্রত্যেকটি এলাকায় গিয়ে যদি জনগণকে সালাম দিতে পারতেন খুব ভালো হতো হতো কিন্তু আঠারো কোটি মানুষের এই দেশে সারা বাংলাদেশে নেতৃবৃন্দকে দৌড়াতে হবে এ কাজটা তাদের পক্ষে এককভাবে সম্ভব হবে না তবে আপনারা যদি সবাই সিদ্ধান্ত নেন আপনারা এই নেতৃবৃন্দের আওয়াজের প্রতিধ্বনি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন তাহলে অবশ্যই এটা আপনাদের পক্ষে সম্ভব হবে এই নেতাদের এমবেসেডার হয়ে আপনারা সকলে এখন থেকে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ছড়িয়ে পড়ুন জনগণ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে আজ মুখ কথা বলে একজন আমার রিক্সা চালক ভাইকেও যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করেন আগামী ভোট কোন দিকে করে বলে আগামী ভোট ঐক্যের দিকে দিকে বিভক্তির বিপক্ষে ন্যায়ের পক্ষে কোরআনের পক্ষে জনগণের পক্ষে আমরা আর আট দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা দল বিশেষের বিজয় চাই না আমরা জনগণের বিজয় চাই সেই বিজয়ের মিছিলে আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন আমরা যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছি যার ভিত্তিতে এখন এই আন্দোলন চলছে আমাদের স্পষ্ট বক্তব্য আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে আর আমরা জনগণের জন্য যা করতে চাই দুর্নীতিমুক্ত সমাজ ন্যায় বিচার সকলের জন্য এবং তার পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থাকে দেলে সাজানোর যে অঙ্গীকার আমরা ব্যক্ত করেছি তাবেদার নয় স্বাধীন রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি আমরা ঘোষণা করেছি তা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের যুবক যুবতীদের আকাঙ্কা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমরা যুবক যুবতীদেরকে কথা দিচ্ছি বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমরা এই আয়োজন করেছি তোমরা তৈরি হও বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা সাথে থেকে তোমাদেরকে দোয়া দেব সহযোগিতা করবো সন্তানেরা দেশ চালাবে সুন্দরভাবে এটি হবে আমাদের জন্য গর্বের কারণ প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি তোমরা প্রস্তুত হয়ে আসো শুধু চাকরি কেন চাকরির খোঁজ না করে নিজেই কিভাবে দেশটা গড়বা চাকরি দিবা সেই ব্যবস্থা সেই চিন্তা এখন থেকে মাথায় লালন করো আমরা ওই শিক্ষাই তোমাদের হাতে তুলে দিব যেই শিক্ষা একজন মানুষকে মানুষও বানাবে বানাবে আবার একজন দক্ষ ইনশাআল্লাহ সেই বাংলাদেশ চলমান এই আন্দোলনের সংগ্রামে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে শহরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারাই আয়োজন করেছেন তাদেরকে কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা মহান আল্লাহ কামনা করে। আগামী দিনে ফেসিবাদ মুক্ত সমাজ দেখার আকাঙ্ক্ষা প্রত্যয় রেখে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বিজয় হোক জনতার আসসালাম আলাইকুম আহমতুল্লাহ 샤프 슈다다. 소비 소비. 슈다다. 에이 좀 저. 에다 하트를 내려. 하트 하트. 하트.